নমস্কার, Astrology Samadhan চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে মূল আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের 2024 সালের ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে। আপনাদের ফেব্রুয়ারি মাসে কিছু শুভ এবং কিছু অশুভ বিষয় ঘটতে চলেছে, সেই বিষয়ে আমি তুলে ধরব এবং এর থেকে বেরোনোর উপায় কি কিংবা কি প্রতিকার করলে আপনারা কর্কট রাশির জাতক জাতিকারা সেই শুভ ফল পাবেন। সব কিছু বিষয় অ্যাস্ট্রোলজি ভিত্তিক। আমরা যদি কর্কট রাশির জাতক জাতিকাদের চার্টটি ভালোভাবে অ্যানালাইসিস করি তাহলে দেখতে পাচ্ছি যে কর্কট রাশির কিন্তু অষ্টম হাউসে কুম্ভ রাশিতে শনিদেব বিরাজ করছে এবং ফেব্রুয়ারি মাসে বুধ গ্রহ মকর রাশিতে গেছে এবং শুক্র গ্রহ কিন্তু 11ই ফেব্রুয়ারি মকর রাশিতে যাবে এবং রবি গ্রহ কিন্তু 13ই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে বিরাজ করবে এবং মঙ্গল গ্রহ 5ই ফেব্রুয়ারি কিন্তু মকর রাশিতে গমন করবে ও দশম হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং কর্কট রাশির থার্ড হাউসে কিন্তু কেতু গ্রহ অবস্থান করছে। এর ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসটি বিভিন্ন প্রকার বাধা বিপত্তির মাধ্যমে কিংবা সফলতার মাধ্যমে জীবন অতিবাহিত বা জীবনধারা প্রবাহিত হবে। তো কর্কট রাশির কিন্তু যদি দেখি তাহলে কিন্তু অষ্টম হাউসে শনিগ্রহ অবস্থান করছে, তার ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের জ্ঞান বিদ্যায় পারদর্শিতা হওয়ার যোগ দেখা যাচ্ছে। আবার একটি বিষয় দেখতে পাওয়া যাচ্ছে যে অনেকে কিন্তু এই বিষয়ে অধীর আগ্রহী বা আগ্রহী থাকে। সেই বিষয়টি হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু লটারি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, কিংবা আপনাদের কিন্তু লটারি প্রাপ্তি হবে বা হঠাৎ করে ধনসম্পত্তি লাভ হওয়ার যোগ দেখা যাচ্ছে আপনাদের। থার্ড হাউসে কেতু গ্রহ বসে আছে, তার ফলে ভাই বোনদের সঙ্গে আপনাদের সুমধুর সম্পর্ক গড়ে উঠবে। কিংবা থার্ড হাউস থেকে আমরা দেখে থাকি কি না ব্যবসা বাণিজ্যও কিন্তু আপনাদের শুভ ফল মিলবে। ব্যবসা বাণিজ্যে পাবলিকদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের যোগ তৈরি হবে বা ব্যবসা ক্ষেত্রে অনেকটা আপনারা লাভবান হওয়ারও যোগ দেখা যাচ্ছে, কিংবা আপনাদের পরাক্রম ক্ষমতা বৃদ্ধি পেতে পারে। এবং যে সমস্ত বন্ধুগণ বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু 13ই ফেব্রুয়ারির পর বাধা বিপত্তি চলে আসতে পারে। অতএব আপনারা সাবধানতা অবলম্বন করুন বা পিতার সঙ্গে আপনাদের কিন্তু এই সময় 13 তারিখের পর থেকে কথার ডিস্টেন্স বা ফারাক দেখা যেতে পারে, অথবা পিতার সঙ্গে আপনাদের কিন্তু এই সময় শুভ নাও যেতে পারে।
বনিবনা হতে পারে, মনের বা মতের অমিল হতে পারে। আপনাদের কিন্তু পিতার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নাও যেতে পারে, বা অথবা আরও একটি দিক দেখতে পাওয়া যাচ্ছে, যেটি হচ্ছে জ্ঞান বিদ্যায় আপনাদের পারদর্শিতা হওয়ার যোগ রয়েছে। তার সঙ্গে কিন্তু আপনাদের যে সমস্ত বন্ধুগণ বিভিন্ন প্রকার গবেষণা বা বিভিন্ন প্রকারের জিনিস নিয়ে আপনারা সলা পরামর্শ করছেন কিংবা বিভিন্ন প্রকারের গবেষণা বিষয়ে আগ্রহী, তাদের ক্ষেত্রে কিন্তু জ্ঞান কিন্তু উচ্চস্তরে, অনেকটা উচ্চস্তরে উন্নীত হওয়ার যোগ দেখা যাচ্ছে, কিংবা আপনাদের জ্ঞান অনেকটা বৃদ্ধি পাবে বা প্রাচুর্য জ্ঞানের ভাণ্ডার এই সময় তৈরি হওয়ার যোগ দেখা যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের। তবে এই সময় আপনাদের কিন্তু কোনো সম্পত্তি লাভ হওয়ার যোগ রয়েছে। সম্পত্তি এই সময় পেতে পারেন কোথাও কোনো সংস্থান থেকে বা কোথাও কোনো জায়গা থেকে আপনারা কোনো সম্পত্তি কিন্তু এই সময় পেতে পারেন। এবং কর্কট রাশির জাতক জাতিকারা মুখের ভাব অবশ্যই আপনারা মিষ্টি করুন, তাতে কিন্তু আপনাদের শুভ ফল অবশ্যই আসবে। এবং হঠাৎ করে ধন সম্পত্তি প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে আপনাদের কিন্তু, এটা মাথায় রাখুন। তবে 13ই ফেব্রুয়ারির পর থেকে সমস্ত বিষয়ে কিন্তু সাবধানতা অবলম্বন করুন, কারণ রবি শনি যোগ হয়ে যাচ্ছে। অতএব সেক্ষেত্রে কিন্তু আপনাদের উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে কিছুটা ঝামেলা হতে পারে বা ভাগ্যের বিশাল বড় পরিবর্তন ঘটতে পারে, কখন ভালো কখন মন্দ হতে পারে, কিংবা উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনাদের কিছুটা হলেও বাধা বিপত্তি হতে পারে। অতএব এই সময়টিকে আপনারা হিসেব করে চলার চেষ্টা করুন। বন্ধুগণ, বিভিন্ন প্রকারের রিসার্চ করছেন, রিসার্চ করার ক্ষেত্রে কিন্তু এই সময় শুভ ফল পাবেন বা রিসার্চ করার ক্ষেত্রে উত্তীর্ণ লাভ করবেন, কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু আপনারা সফলতার যোগ রয়েছে। তবে একটা কথা বিশেষ করে আপনারা মনে রাখুন যে 13ই ফেব্রুয়ারি কিন্তু রবিগ্রহ মকর রাশি থেকে কুম্ভ রাশিতে গমন করছে, আমি আগেই বলেছি। তার ফলে কুম্ভ রাশিতে কিন্তু একটি যোগ সৃষ্টি হচ্ছে, যেটি কিন্তু হচ্ছে শনি এবং রবি, শনিদেব এবং রবি গ্রহ, তাদের কিন্তু কানেকশন সৃষ্টি হচ্ছে। তার ফলে কিন্তু আপনারা সাবধানতা অবলম্বন করুন, কারণ হচ্ছে শনি এবং রবি একে অপরের কিন্তু বৈরী। অতএব আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করুন কিংবা হিসেব করে পদক্ষেপ গ্রহণ করুন কিংবা হিসেব করে কোনো সিদ্ধান্ত উপনীত হন।
তাড়াহুড়ো করে কোনো কিছু কর্ম করতে যাবেন না 13 তারিখের পর থেকে, 13ই ফেব্রুয়ারির পর থেকে। এই সময়টিকে আপনারা অবহেলায় কোনো কিছু হঠাৎ করে কোনো কিছু কর্ম করতে যাবেন না, ভেবেচিন্তে অবশ্যই ডিসিশন নেবেন। এবং যদি ধনভাবের কথা বলা যায় তাহলে কিন্তু আর্থিক ক্ষেত্রে বাধা বিপত্তি আসতে পারে, বা হঠাৎ করে কাউকে কোনো কিছু কথা শেয়ার করে দেবেন না, বা গোপন কোনো কিছু বিষয়ে আপনাদের ঘটতে পারে, সেখান থেকে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করুন। গোপন কোনো ব্যাপারে কোনো কিছু আপনারা জড়িয়ে পড়তে পারেন, সেখান থেকে অবশ্যই হিসেব করে চলার চেষ্টা করুন। এবং যে বিষয়টি দেখা যাচ্ছে চোখের কোনো অসুবিধা হতে পারে, এই সময় আপনারা শ্বশুর বাড়ির সঙ্গে কোনো ঝামেলা কিংবা ঝঞ্ঝাট করতে যাবেন না, ভেবেচিন্তে অবশ্যই সিদ্ধান্ত গ্রহণ করুন। এবং দাম্পত্য জীবন আপনাদের কেমন যাবে জেনে রাখুন। দাম্পত্য জীবনে যেহেতু আপনাদের সপ্তম পতি হচ্ছে যে শনি গ্রহ, তিনি অষ্টমে অবস্থান করছে, অতএব সেক্সুয়াল বিষয়ে কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করুন। এবং যে বিষয়টি দেখা যাচ্ছে রবি এবং শনি গ্রহ একই হাউসে অবস্থান করছে অষ্টমে কুম্ভ রাশিতে, তার ফলে কিন্তু আপনাদের মাথায় হঠাৎ করে রাগ চলে আসতে পারে, কিংবা স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা এখন যেরকম আছেন তার থেকে কিছুটা হলেও যেন দূরত্ব সৃষ্টি হতে পারে। যেমন ধরুন যে আপনাদের মধ্যে ভাব ভালোবাসা আছে ঠিকই, কিন্তু এমন কোনো কারণ হতে পারে যে আপনাদের কর্মসূত্রে বাইরে যেতে হতে পারে, কিংবা মানে হিসেব করে দেখবেন যে কিছুটা হলেও যেন ঝামেলা ঝঞ্ঝাট লেগে যাচ্ছে, তার ফলেও কিছুটা অনেকটা দূরত্ব কিংবা ডিস্ট্যান্স বা কর্মসূত্রে যদি বাইরে চলে যান তা সেক্ষেত্রেও কিন্তু আপনাদের কিন্তু দূরত্ব সৃষ্টি হচ্ছে। অতএব আপনারা হিসেব করে চলার চেষ্টা করুন। এবং কর্কট রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের উপর দিকে অবশ্যই, শরীর স্বাস্থ্যের উপর অবশ্যই নজর দেওয়া প্রয়োজন। আপনাদের প্রেম জীবন কেমন যাবে জেনে রাখুন। আপনাদের প্রেম জীবনের অধিপতি হচ্ছে মঙ্গল গ্রহ। সেই মঙ্গল গ্রহ 5ই ফেব্রুয়ারি কিন্তু মকর রাশিতে গমন করবে। তার ফলে প্রেম জীবন কিন্তু হুটহাট করে কোনো কিছু কাউকে প্রেমের প্রস্তাব দিয়ে দেওয়া বা অপোজিট সাইড থেকে প্রেমের প্রস্তাব পাওয়ার যোগ দেখা যাচ্ছে আপনাদের কিন্তু। তবে আপনাদের প্রেম জীবনে হুটহাট করে এগিয়ে যাবেন না বা হিসাব করে পদক্ষেপ গ্রহণ করবেন, অবশ্যই প্রেম জীবন কিন্তু শুভ ফল পাবেন। বা প্রেমে এই সময় বাদ বিবাদ মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন, আপনাদের কিন্তু মঙ্গল হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের শেয়ার বিজনেস কেমন যাবে? শেয়ার বিজনেস কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যম যাবে। তবে 13ই ফেব্রুয়ারির পর থেকে কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু সাবধানতা অবলম্বন করুন, কারণ রবি শনি যোগ প্লাস আরও একটি বিষয় যেটি আমি বলতে চাই সেটি হচ্ছে শনিদেব কিন্তু অস্ত যাচ্ছে 15ই ফেব্রুয়ারি। তার ফলে কর্কট রাশির জাতক জাতিকাদের শেয়ার বিজনেসে কিছুটা হলেও সমস্যা উপস্থিত হতে পারে। অতএব এ বিষয়টিকে আপনারা অবশ্যই গুরুত্ব দিন, আপনারা অবহেলা করবেন না। তো কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময় কিছুটা হলেও যেন চাপের মুখে পড়তে পারেন। একটা কথা আপনারা মনে রাখুন যে এই অশুভ যোগটি আপনাদের কিন্তু সব সময় কিন্তু চলবে না। অতএব এই সময়ে আপনাদের অশুভ যোগ চলছে, এই যোগটি পেরিয়ে গেলে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা কর্ম করুন বা শুভ কর্ম করুন বা কর্মে মনোনিবেশ করুন, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। এবং অশুভ গ্রহের প্রতিকার কি আছে সেটি আমি আপনাদের জানাতে যাচ্ছি যে আপনারা এই কাজটি করুন। কাজটি হচ্ছে আপনারা অবশ্যই অশ্বত্থ গাছে প্রত্যহ সকালে চান করার পর জল অর্পণ করুন এবং ধূপ দীপ দেখান এবং প্রণাম করুন। অবশ্যই আপনাদের কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু শুভ যোগ সৃষ্টি হবে বা সুমঙ্গল হবে বা আপনারা ভগবানের আশীর্বাদ লাভ করবেন। এবং আপনারা অবশ্যই মেডিটেশন করুন কিংবা যোগ ব্যায়াম করুন বা কারোর সঙ্গে দুর্ব্যবহার করবেন না এবং পরিষ্কার জলে চান করুন। অবশ্যই আপনাদের কিন্তু শুভ যোগ তৈরি হবে। যে সমস্ত বন্ধুগণ আমার Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। এবং আমার সঙ্গে যে সমস্ত বন্ধুগণ যোগাযোগ করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু ডিটেলসে বা বিশদ কিংবা পুঙ্খানুপুঙ্খভাবে জেনে নিতে পারেন। আমি আপনাদের সমস্ত কিছু ডিটেলসে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে বলবো। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার বন্ধুগণ।